শুক্রিয়া। সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা এখানে উপস্থিত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা অবগত আছেন, বাংলাদেশ খেলাফত মজলিস রাজশাহী জেলা শাখার উদ্যোগে আয়োজিত হচ্ছে আগামীকালকে গণসমাবেশ, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। আগামীকালকে বাদ জোহর থেকে শুরু হবে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের শুধু রাজশাহী জেলা না, রাজশাহীর আশেপাশে যত জেলা আছে এবং উপজেলা আছে, এমনকি তৃণমূল পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের জনশক্তি কাজ করছে। এবং আমরা আশা করি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় তো আগামীকালকে ভরপুর মজমা হবে ইনশাআল্লাহ।
বাতিন ভাই,
এবং জনশক্তি জনশক্তি এত বেশি আশা করতেছি হাজার হাজার ইনশাআল্লাহ।
বাতিন ভাই।
আমরা আলহামদুলিল্লাহ রাজশাহীতে এই প্রথম বাংলাদেশ খেলাফত মজলিস গণসমাবেশ করতেছে এবং আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিস এখানে রাজশাহীতে শুরু হয়েছে। আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি এবং দোয়া চাই যাতে করে আমরা আরও কাজটাকে বেশি বেগবান করতে পারি। এবং আগামীকালকে আমাদের আমিরে মজলিস এখানে উপস্থিত হবেন এবং বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক আমাদের বিষয়ে বক্তব্য রাখবেন। এবং বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যে একটা পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির প্রেক্ষাপটে উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলবেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাবেন। আপনারা সকলেই এই বিষয়গুলো বেশি প্রচার করবেন। এবং বাংলাদেশ খেলাফত মজলিস গতানুগতিক রাজনৈতিক দল না, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে এই আমাদের সংগঠনের কাজ বেগবান আছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে করে সামনে আরও আমরা বেগবান করতে পারি।
আপনার পরিচয়টা একটু।